শুক্রবার দেশের বিভিন্ন প্রান্তে পালিত হল বিশ্ব যোগা দিবস। এই উপলক্ষে আরামবাগের রাজা রামমোহন রায় ব্যায়ামাগারের পক্ষ থেকেও দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। এই কর্মসূচিতে অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এছাড়াও উপস্থিত ছিলেন তাদের অভিভাবক ও অভিভাবিকারা। যোগ চর্চার পাশাপাশি তাদের কাছে যোগার গুরুত্ব তুলে ধরেন ব্যায়ামাগারের কর্ণধাররা।
10তম বিশ্ব যোগা দিবস, সে উপলক্ষে আমরা আমাদের সীমিত যে ছেলেপুলে আছে তাদেরকে নিয়ে যোগা একটা ইয়ে করছি। তো এবার হচ্ছে কি, আমাদের সীমিত জায়গার মধ্যে, সীমিত ক্ষমতার মধ্যে একটা কিছু প্রতিদিন আমাদের প্র্যাকটিস হয়, কিন্তু আজকে বিশেষ দিন বলে একটা অনুষ্ঠানের মতন করে করা হচ্ছে। এতে গার্জেনরাও উৎসাহিত, ছেলেপুলেরাও উৎসাহিত। আমরা খুব আন্তরিকতার সঙ্গে এটাকে করি, কারণ আমরা বলি শরীরচর্চা হচ্ছে মেন চর্চা, স্বাস্থ্যই সম্পদ, সম্পদ স্বাস্থ্য নয়। অতএব প্রত্যেককে বলি, সারা বছরে মাসে 60 টাকা করে নিয়ে আমরা যে পরিষেবাটা দিয়ে আসি, এটা আরামবাগ কেন, আরামবাগ মহকুমায় কোথাও নেই।
আজকের দিনটা নিয়ে কি বলবেন? বিশেষ দিন তো আজকে, কি বলবেন?
আজকে বিশেষ দিনেতে আজকে যে আমি এত আমার সদস্য বলুন, উপস্থিত জনতা বলুন, সবাই যে এসছে, এটা আমরা প্রত্যেক খুব খুশি হয়েছি। বা মানুষ যে ব্যায়ামের প্রতি আকর্ষণ, মানুষের যে আকর্ষণ দেখতে পাচ্ছি, তাতে আমরা খুবই আনন্দিত। এর থেকে বেশি কিছু বলার আমার নেই।
আপনার পরিচয়টা দেবেন একটু?
আমার পরিচয় হচ্ছে বনমালী দে, সম্পাদক, রাজা রামমোহন রায় ব্যায়ামাগার।
নমস্কার, আমি রাখি ব্যানার্জি, আমি থাকি হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার। তো আজকে আমি আরামবাগের যোগাসন বিভাগের টিচার। আজকে আমাদের বিশ্ব যোগা দিবস উপলক্ষে একটা ছোট্ট প্রয়াস আমরা রেখেছি। সেই নিয়ে কিছু বাচ্চা ছেলে মেয়েদের অনুষ্ঠান, ছোট ছোট তাদের ট্যাবলো, ছোট ছোট গান, নাচ, তারা যতটা নিজেদেরকে প্রচেষ্টা, নিজেদের যতটা তৈরি করতে পেরেছে, সেইটা নিয়ে একটা ছোট্ট প্রয়াস আমরা রেখেছি। আপনারা ভিডিওটা দেখতে পাবেন, ভিডিওটা দেখে আমাদের আরও বেশি উৎসাহিত করবেন। আপনারা দেখবেন, লাইক করবেন, আরও বেশি যেন আমরা উৎসাহিত পাই। এরপর আরও ভালোভাবে এই দিনটা, স্পেশালি 21শে জুন যোগের যে দিন, সেই যোগের দিনটা যাতে আমরা আরও ভালোভাবে নিজেদেরকে তৈরি করে পরের বছর, আসছে বছর করতে পারি, তার জন্য আশা করি আপনারা সেটা ভালো করে দেখবেন, ভালো কমেন্ট করবেন, আর কিছু না।
ম্যাম, আপনার পরিচয়টা একটু দেবেন?
আমি রাখি ব্যানার্জি, আমি যোগাসন বিভাগের একজন কর্মরতা। আমি যোগাসনে যে রাজ্য স্তরের বিভাগের একজন বিচারক। আমি আলাদা করে কিছু বলতে চাই না। এই যোগাসন নিয়েই আমার পড়াশোনা, এই যোগাসনই আমার জীবন, আমার যোগাসনটাই আমার প্রাণ। যোগাসন ছাড়া আমি নিঃশ্বাসও নিতে পারি না।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।